ডিসপেন্সার যেটা ঝাড়ের মতো, হ্যাঁ, এটা আপনার গ্লাস প্লাস ঢাকনা, 2 in 1 function, এটা আপনার 2 in 1। আর এগুলো পানি খাওয়া কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড কোয়ালিটি। এগুলো শরীর স্বাস্থ্য ভালো রাখতে চাইলে, সুস্থ রাখতে চাইলে এই ভালো জিনিসের খাওয়া দাওয়া করবেন, পানি খাবেন, শরীরটা ভালো।
এখন এগুলো কি দেখাবেন?
এগুলো দেখাবো সম্পূর্ণ হচ্ছে আপনার তামার ডিসপেন্সার, বোতল, তারপর পানির ঝাড়।
আচ্ছা, আপনাদের এই সব জিনিস মানে এত এত ভ্যারিয়েশন আপনাদের এই দোকানে না আসলে আসলে বুঝতেই পারতাম না। এগুলো একটু বলে দেন কোনটা কোন সাইজ আর প্রাইসটা কত।
জি জি, এখানে আপনার বিভিন্ন সাইজের আছে, যেমন আপনার 16 লিটার আছে, 8 লিটার আছে। এরপর এখানে আপনার পানির ঝাড় আছে 2.5 লিটার, তারপর হবে আপনার 2 লিটার, তারপর হবে আপনার 1 লিটার। আর এগুলো কিন্তু আপনার 100% প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফুললি তামা। কেউ যদি আপনার মিক্স প্রমাণ করতে পারেন 50,000 টাকা পুরস্কার আছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কোনো মিক্স নাই। আর এগুলো পানি খাওয়া কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড কোয়ালিটি। এগুলো কিন্তু আপনারা চাইলে অফিস আদালতে এগুলো নিয়ে যেতে পারবেন। আপনারা কোথাও ট্রাভেলে গেলেন, বাইরে গেলেন, এগুলো নিয়ে গেলেন, হ্যাঁ, সাথে আপনার দেখা যায় বাচ্চা স্কুলে পানি ভরে দিয়ে দিলেন, বা যে কোনো জুস টুস, হ্যাঁ, যে কোনো পারপাস এটা ব্যবহার করতে পারবেন। এগুলো গ্যাস্ট্রিক আর লিভার আলসারের জন্য এগুলো অনেক ভালো, অনেক উপকার। তো আমার এখানে আপনার যে বোতলগুলো দেখতেছেন, এটা হচ্ছে আপনার 1 লিটার একটা বোতল। এখানে 1 লিটারের মধ্যে আপনার এই প্লেন একটা ডিজাইন হবে, এটার ভিতরে এই একটা ডিজাইন হবে। হ্যাঁ, দেখেন দুইটা ডিজাইন আছে, খুব সুন্দর। এগুলো 1 লিটার করে। তো যারা এই বোতলগুলো নিতে চান, এগুলো মাত্র 2500 টাকা প্রাইস পড়বে। আর এগুলোর ভিতরে কিছু আছে মিক্স বোতল, যেগুলো মিক্স তামার, এগুলোর প্রাইস হবে মাত্র 1500 টাকা, যেগুলো মিক্স। হ্যাঁ, আর এগুলো 100% বোতল হাতে নিলে বুঝবেন। আর কেউ যদি আপনারা ওই মিক্সটাও দেখতেছেন, আপনাকে আমি ওইটাও দেখাই দিব, ঠিক আছে? ওই বোতল আমার কাছে আছে। আর এখানে আপনার আরেকটা হচ্ছে আপনার পানির খুব সুন্দর ডিসপেন্সার, যেটা ঝাড়ের মতো। হ্যাঁ, এটা আপনার গ্লাস প্লাস ঢাকনা, 2 in 1 function, এটা আপনার 2 in 1। এখানে আপনার লেখা আছে যে ভিআইপি ডক্টর, হ্যাঁ, এগুলো আপনার মেডিকেল সায়েন্স পরীক্ষিত, লেখা আছে ভিআইপি ডক্টর, ঠিক আছে? সম্পূর্ণ 100% ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলা, ঠিক আছে? আর এখানে আপনার এই যে এটা আপনার ঢেলে পানি খেতে পারবেন, প্লাস ঢাকনা হিসেবে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার 2 লিটার, এটার প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা। এটার প্রাইস 5500। এখানে আরেকটা ডিজাইনে পেয়ে যাবেন আপনি, এখানে খুব চমৎকার, হ্যাঁ সুন্দর। এটার প্রাইস হলো আপনার 4500, এটার প্রাইস 4500। আর এখানে আপনার 2.5 লিটার যেটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2.5 লিটার, এটার প্রাইস হচ্ছে আপনার 6500। খুবই ইউনিক চমৎকার একটা ডিজাইন। এগুলো আপনার রাজকীয় ভাব থাকবে ঘরে, নিজে খাবেন, ভাব নিয়ে খাবেন। আর ঘরে যখন মেহমান আসবে তারাও এগুলো দেখলে কিন্তু 100 100 পছন্দ করবে, হ্যাঁ, জিজ্ঞেস করবে কোত্থেকে নিয়ে আসছেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 6500। এরপর চলে যাবো পানির মটকা, যেটা ডিসপেন্সার যেটাকে বলা হয়, এটা কল সিস্টেম। এটা হচ্ছে 8 লিটার একটা, এটা হচ্ছে আপনার 8 লিটার। এটা আপনার কলটা হচ্ছে আপনার এসএস এর, এটা ঘোরাতে পারবেন, ঘুরালে পানি পড়বে, আবার ঘোরাবেন পানিটা অফ হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনার টেবিলের ডাইনিং টেবিলের মাঝখানে বা আপনার সাইডে কর্নারে দিয়ে এটা পানি দিয়ে রেখে দিলেন, ঠিক আছে, হাইজিনিক। এটার প্রাইস হচ্ছে আপনার 13,500, 8 লিটার প্রাইস 13,500। আর এটা হচ্ছে আপনার 16 লিটার ভিআইপি 16 লিটার, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 15,500, এটার প্রাইস 15,500 টাকা পড়বে। এগুলো আপনারা যারা কিনবেন টাকা পয়সা চিন্তা করবেন না, দেখা যাক শরীর স্বাস্থ্য ভালো রাখতে চাইলে, সুস্থ রাখতে চাইলে এই ভালো জিনিসের খাওয়া দাওয়া করবেন, পানি খাবেন, শরীরটা ভালো থাকবে। কেন, পানির অপর নাম হচ্ছে আপনার জীবন। আর এটার ভিতরে এই যে আরেকটা যে কথা বললাম আপনাকে, দেখেন এই যে একটা আছে ভিআইপি, হ্যাঁ এই একটা হচ্ছে ভিআইপি, যেটা মানে নর্মাল আর কি। এটার প্রাইস দিব আমরা 1500 বিক্রি করি, কেউ নিলে 1300 টাকা রাখবো। এগুলো হচ্ছে আপনার মিক্স, এগুলোর ভিতরে আপনার প্রিন্টারও আছে, হ্যাঁ এটার ভিতরে আপনার প্রিন্টও আছে। এটার প্রাইসও মাত্র 1300 টাকা, এটার প্রাইস হলো 1300 টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে নর্মাল ব্র্যান্ডের, এগুলো নর্মাল কোয়ালিটি, হ্যাঁ এটার মধ্যে 100% আপনার তামা না, আর এটা হচ্ছে আপনার 100% একবারে ফুললি কপার। হ্যাঁ, তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমি আপনাকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। প্রাইস 814 number new super market, post office gate দিয়ে ঢুকে হাতে ডান পাশে আমাদের শোরুম। আমাদের দোকান চিন্তা সমস্যা হলে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমরা লোকদের রিসিভ করে নিয়ে আসবো।